ও দাদু বলি যায় না রে গো আমার দাদু দাদু। 12 দিনের ছেলের সনে গো ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাদু গো।
আরে ও দাইমা,
বলো দাদু,
আরে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো।
বুঝিয়ে বলবো। শোনো রূপবান, তুমি রাজি হয়ে যাও। শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যে তো মারি গো, শোনো রূপবান, রূপবান গো।
দাইমা হ্যাঁ কি বলছে?
শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যে তো মারি গো, শোনো রূপবান, রূপবান গো।
দাইমা হ্যাঁ কি বলছে?
ও দাদু আইসেন হট হইয়া গো, ও রূপবান কবুল করো তুমি গো, শোনো রূপবান, রূপবান গো।
দাইমা হ্যাঁ কি বলছো তুমি?
কবুল করো রূপবান।
জোয়ার হো বন মাহার গো, ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা, দাইমা গো। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার আব্বা কিন্তু এই কাব্বার বাসার কারাগারে বন্দি আছে।
আমার পিতা কোথায় আছে গো? ও।
প্রতিষ্ঠিত করিবে আমাকে বলে গিয়েছে, একাবার তোমার কাছে রেখে গেলাম নিরাশাপুরের প্রজাদেরকে, প্রজাদের সুখে হবে সুখী, প্রজাদের দুঃখে হবে দুঃখী। তাই তো এই নিরাশাপুরের প্রজাদেরকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। প্রজারা সুখী হলে আমি সুখী, প্রজারা দুঃখী হলে আমি দুঃখী। তাই তো তোমার কাছে আমার আদেশ নয় অনুরোধ, তুমি পুনরায় যাবে নিরাশপুরের প্রজাদের ঘরে ঘরে দেখবে, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবে, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবে। সব শেষে একটি কথা ইয়াদ রাখবে, আমার এই নিরাশপুরের একটি প্রজাও যেন দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত না করে।
জাহাপনা, আপনার হুকুমে আমি এই মুহূর্তে চলে যাব প্রজা মহলে। প্রজাদের যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে আমি খাদ্য দেব, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে আমি বস্ত্র দেব, সর্বশেষ যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আমি ঔষধ বিলিয়ে দেব। জনাব, জনাব,
উজিরে আজম, আজ দীর্ঘদিন যাবৎ এই বিশাল রাজ্য আমি পরিচালনা করে যাচ্ছি, তুমি আমার পাশে থেকে এই রাজ্য পরিচালনা করছো। কিন্তু ভাই উজির, রাজ্য পরিচালনা করতে করতে আমি বড্ড হাঁপিয়ে উঠেছি। তাই তো আমি মনে মনে মনস্থির করেছি, আগামীকাল আমি মৃগয় শিকার করতে যাব।
হ্যাঁ, জাহাপনা, আপনি এ কি বলছেন জাহাপনা? আপনি মৃগয়ের শিকারে গেলে রাজ্য যে অরক্ষিত থাকবে জনাব।
কেন ভাই উজির? আমি যতদিন শিকার থেকে ফিরে না আসব, ততদিন এই বিশাল রাজ্য তুমি পরিচালনা করবে।
জনাব!
হ্যাঁ ভাই উজির।
আমি কি পারবো জনাব এ রাজ্য পরিচালনা করতে?
পারবে ভাই, পারবে। কেন না বা? আমি জানি প্রজাদেরকে আমি যত ভালোবাসি, তার চেয়ে কিঞ্চিত কম ভালো তুমি বাসো না ভাই। তাই তুমি পারবে এই রাজ্যের প্রজাদেরকে পালন করতে। ভাই উজির।
জনাব।
তুমি নিজ হাতে আমাকে শিকারের সাজে সজ্জিত করে দেবে, আমি যাব শিকারে। কিন্তু যাবার পূর্ব মুহূর্তে তোমাকে সতর্ক হিসেবে আরেকটি কথা বলে যাচ্ছি ভাই।
বলে যান জনাব।
রেখে গেলাম তোমার কাছে নিরাশপুরের প্রজাদেরকে, আমি যতদিন শিকার থেকে ফিরে না যাব, ততদিন আমার শূন্য স্থানে বসে প্রজা পালন করে যাবে ভাই। একটি কথা মনে রেখো, তুমি বা আমার শাহী কর্মচারীদের অত্যাচারে যেন আমার নিরাশপুরের প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু না ঝরে। যদি আমার প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরে, তাহলে বাদশাহ আলী একাব্বরের এ বুকে থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে।
ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন পারি বাদশাহ একাব্বরের হুকুম পালন করতে। প্রজাদের চোখ থেকে যদি এক ফোঁটা রক্ত ঝরে পড়ে, তাহলে বাদশাহ আলী একাব্বর বলেছে, তার বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে পড়বে। ওগো মেহেরবান খোদা, আমি যেন পারি এই নিরাশপুরের প্রজাদের সুখে দুঃখে সাথী হতে, সাথী হতে।